পল্টু, আজ একখানা দাঁও যা মেরেছি, চল তোদের আজ রেস্তোরাঁয় খাওয়াবো। এই দেখ পকেটে কতগুলো নোট, চুরি করেছি, ধ্যাত, একেবারে সলিড ইনকাম। কোথায় পেলাম, কে দিল? সব বুদ্ধি ভাই, একটু মস্তিষ্ক, ব্যাস। আরে ওই যে বুড়িটা দিনরাত কেঁদে বেড়াচ্ছে রাস্তায়, নদীর চড়ায়, খেলার মাঠে। মন্টু রে, ফিরে আয়, ফিরে আয় মানিক আমার। ইতিহাসটা পেলাম সিধু জ্যাঠার কাছে। ঘুটে বেচে দিন চালাতো বুড়ি। একদিন একমাত্র সন্তান মন্টুকে নিয়ে গেছে গাজনের মেলা দেখতে। হাল ফ্যাশনের এক পশারির কাছে দম দেওয়া কলের গাড়ি দেখে মন্টু জেদ ধরেছে, ওই রকম গাড়ি ওরও একটা চাই। বুড়ির আঁচলে গন্ডাচার সিকি আধুলি, জেদাজেদিতে কষে ছেলের গালে মারলে চড়। ব্যাস, অভিমানী ছেলে ভিড়ে গেল হারিয়ে। এত বছরেও অভিমান ভেঙে একদিনের জন্যেও আসেনি। বুড়ি ছেলেকে খোঁজে জনসমুদ্রে, বালিয়াড়িতে, মেলায় মেলায়। খুঁজতে খুঁজতে মাথা গেছে বিগড়ে। প্রায় 16টা বছর কেঁদে কেঁদে চোখ হয়েছে অন্ধ, গলায় জোর নেই, শুধু নৈশব্দ। মন্টু ফিরে আয়, ফিরে আয় বাপ। আমি সব জেনে বুঝে সন্ধেবেলা বেড়ার ধারে গলা চেপে ডাকলাম, মা। ব্যাস, তাতেই কাত। বুড়ি চমকে উঠল, কে? মা, আমি মন্টু। মন্টু, বাপ আমার মানিক, ফিরে এলি। মুখে গালে হাত বুলিয়ে সে কি কান্না! আমার যে কি অস্বস্তি হচ্ছিল মাইরি। তারপরে ঝোপ বুঝে মারলাম কোপ। মা, মেলায় আমায় দম দেওয়া গাড়ি কিনে দাওনি, এবারেও যদি না দাও আবার কিন্তু।
হা হা করে উঠে গিয়ে লক্ষ্মীর ভাঁড় ভেঙে বুড়ি এনে দিলে ওর এই 16 বছরের সঞ্চয়, 16 বছরের স্বপ্ন, মন্টুর স্বাদ। কি কেমন জিতেছি বল? আজ বুড়ির টাকায় আমরা রেস্তোরাঁয় খাবো মাটন চপ, ঘুগনি, কাটলেট, মজা সে। কিন্তু সুস্বাদু খাবারগুলো আজ এত নোনতা কেন রে?